আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid MRT চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি ট্যাবলেট জিমেক্স পাঁচশো এমজি ঔষধ সম্পর্কে আলোচনা করব। জিমেক্স একটি অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের ঔষধ। অ্যাজিথ্রোমাইসিন ম্যাক্রোলাইট শ্রেণীভুক্ত অ্যাজোলাইট জাতীয় একটি অ্যান্টিবায়োটিক। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ওষুধটির নির্দেশনা, সেবনবিধি, প্রতিনির্দেশনা, সাবধানতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্দেশনা: ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন সাইনোসাইটিস, ফেরিঞ্জাইটিস, টনসিলাইটিস, নিম্ন শ্বাসতন্ত্র সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, সিওপিডি, নিউমোনিয়া, চর্ম ও কোমল কোষকলা সংক্রমণ যেমন কোষপ্রদাহ, পায়োডার্মা, ইরিসিপ্লাস, ক্ষতজনিত সংক্রমণ, যৌনবাহিত রোগের বিশেষ করে গণ নন গনোকক্কাল মূত্রনালীর প্রদাহ চিকিৎসায় এবং ক্লামাইডিয়াল ট্র্যাকোম্যাটিক জনিত সার্ভিসাইটিস রোগে জ্বর, টাইফয়েড জ্বর, ডায়রিয়া সমস্যা ইত্যাদি। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। মেডিসিন সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: জিমেক্স ওষুধ আহারের এক ঘন্টা পূর্বে অথবা এক ঘন্টা পরে সেবন করা উচিত। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি ট্যাবলেট প্রতিদিন একবার পাঁচ থেকে সাত দিন সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন প্রতি নির্দেশিত। যকৃতের সমস্যা থাকলে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা যাবে না। সাবধানতা: যেসব রোগীদের যকৃতের যেসব রোগীদের বৃক্কের জটিলতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা। পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যাজিথ্রোমাইসিন এর পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা ও পরিধি কম এবং এটি রোগীর কর্তৃক বেশ ভালোভাবেই সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, অস্বস্তি, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকের লাল দাগ ওঠা ইত্যাদি সমস্যা হতে পারে। দুর্ভাগ্য যে ধন সম্পদ জমা করে আর বারবার গুনে, সে মনে করে যে তা ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে। সূরা আল হুমাযাহ আয়াত দুই তিন। সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।